আচ্ছা অর্পিতা, বলতো তোর ব্রেকআপটা কেন হলো?
ভগবান শ্রীকৃষ্ণ সে তার নিজের রাধাকে পায়নি, এই যুগে আমি একটা সামান্য মেয়ে হয়ে কি করে পাবো আমি?
সেটাই তো।
আজকাল অনেকেই রাধা-কৃষ্ণের প্রেমকে ভুলভাবে উপস্থাপন করে। কেহ কেহ বলেছে, যেখানে ভগবান কৃষ্ণই রাধাকে পাননি, আমি সামান্য মেয়ে হয়ে কিভাবে কাউকে পাবো? এই বক্তব্য শুনে আমাদের সত্যটা তুলে ধরাই কর্তব্য বলে মনে করি। কারণ রাধা-কৃষ্ণের সম্পর্ক কেবল প্রেম নয়, তা এক আধ্যাত্মিক ঐক্য, চিরন্তন সম্পর্ক। ব্রহ্মবৈবর্ত পুরাণের Krishna জন্মখণ্ডের তৃতীয় অধ্যায়ের 103 নং শ্লোকে বলেছেন, ভূতলে যারা মূঢ় তারাই শ্রীমতী রাধিকাকে আয়ানের পত্নী বলে মনে করেন। আর এইদিকে গর্গ সংহিতার গোলকখণ্ডের 16 অধ্যায় 30 থেকে 34 নং শ্লোকে শ্রী নারদ বলেছেন, ব্রহ্মা অতীত হইয়া উপবিষ্ট রাধাকৃষ্ণের সম্মুখে কুণ্ড মধ্যে যথাবিধি অগ্নি প্রজ্বলন করিলেন এবং বৈদিক বিধি অনুসারে প্রাণী গ্রহণ ক্রিয়া সম্পন্ন করাইয়া উপবিষ্ট হইলেন। এক কথায় Radha শুধুমাত্র কৃষ্ণের প্রেমিকা নন, তিনি কৃষ্ণের পরম পত্নী। Radha হচ্ছেন কৃষ্ণের আহ্লাদিনী শক্তি, অর্থাৎ কৃষ্ণের আনন্দময় রূপ। এই রাধা কৃষ্ণের প্রেম কোনো সাধারণ মানসিক প্রেম নয়, এটি আত্মার মিলন, ভক্তির শিখর। তাই রাধা কৃষ্ণকে কেবল ভাগ্যহীন প্রেম বা ব্যর্থ ভালোবাসার প্রতীক বানানো যেমন ভ্রান্ত, তেমনি তা এক গভীর অজ্ঞতার পরিচয়। আসুন আমরা শাস্ত্রসম্মত সত্য জানি, জানাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধার প্রেম ব্যর্থতা নয়, বরং তা ভক্তি ও পরম আধ্যাত্মিক ঐক্যের এক অনন্ত উদাহরণ। নম সনাতন।